নিউজ, সত্যের পাশে, সময়ের।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা Asansol G T road, Eastern Railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
আমাদের মধ্যে
শনিবার দুপুরে আসানসোল ইএসআই হাসপাতাল চত্বরে ইএসআই হাসপাতালে সিস্টার এবং the nature নামে স্বেচ্ছাসেবী সংগঠন যৌথভাবে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের আইনমন্ত্রী ও শ্রমমন্ত্রী মলয় ঘটক, আসানসোল পৌর নিগমের ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক, মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য, এমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ বিশিষ্ট অতিথিরা। মহকুমা শাসক বিশ্বজিৎ ভট্টাচার্য গান করে অনুষ্ঠানের শুভ সূচনা করেন। মন্ত্রী মলয় ঘটক জানান, আমাদের জীবনে প্রধান উৎস অক্সিজেন গাছ থেকেই পাওয়া যায়, তাই একটা গাছ একটা প্রাণ বাণী নিয়ে এই বৃক্ষরোপণের কাজ করা হয়েছে। ডেপুটি মেয়র অভিজিৎ ঘটক জানান, ইএসআই হাসপাতালের চারিদিকে মনোরম পরিবেশের জন্য এখানে ভর্তি রোগীরা সুস্থ হয়ে যায়। আসানসোল শহরে সুন্দর করার জন্য গাছ লাগানো দরকার।
আমাদের মধ্যে উপস্থিত আমাদের এই সবুজ উৎসব হোক আমাদের প্রতিজ্ঞা। আমরা সবাই মিলে গাছ লাগাবো, গাছকে ভালোবাসবো আর ভবিষ্যৎ প্রজন্মের।
নিউজ, সত্যের পাশে, সময়ের।
Mishra nursing institute of Asansol आपके लिए लेकर आया है खास offer, free coaching for B S C nursing, JEE pass and G N M, W B J E E. आज ही एडमिशन लीजिए रेपुटेड नर्सिंग इंस्टीट्यूट में। जी हाँ, Mishra nursing institute of Asansol. अपने सपनों को दीजिए एक नया रंग। रजिस्ट्रेशन के लिए आज ही संपर्क करें। कॉन्टैक्ट नंबर है eight double zero one five double zero two six three, seven zero seven six seven nine one five zero one.
Mode स्थित प्रतिष्ठित अंग्रेजी माध्यम के आसनसोल नॉर्थ पॉइंट स्कूल में नर्सरी से क्लास नौवीं और ग्यारहवीं के लिए प्रवेश खुला है। ऑनलाइन नामांकन की भी सुविधा। स्कूल में सारी आधुनिक सुविधाएं उपलब्ध हैं। Air condition computer lab, air condition auditorium, swimming pool, पूरे स्कूल कैंपस में सी सी टी वी निगरानी, स्कूल ट्रांसपोर्ट की भी सुविधा। संपर्क करें Asansol north point school.
Green Asansol, clean Asansol. আপনাদের শহর আসানসোলকে রাখুন সবুজ ও সতেজ আর থাকুন সুস্থ ও স্বাস্থ্যবান, কারণ হেলথ is wealth.
शहर आपका अपना है, इसे साफ रखना हमारा दायित्व है।
দিনের পর দিন পরিবেশ দূষণ বেড়ে যাচ্ছে। এর কারণ শুধুমাত্র
নিউজ, সত্যের পাশে সময়ের।
যে আসানসোল শহর, যেটা শিল্পাঞ্চল হিসাবে সকলেই বলছিলেন, সেই কারণে এখানে দূষণের মাত্রাটা একটু বেশি। সেই দূষণকে একমাত্র বৃক্ষরোপণের মাধ্যমে আমরা নিয়ন্ত্রণে আনতে পারি। এবং পরিবেশ যদি ভালো না হয়, যদি দূষণ থাকে, তাহলে কিন্তু এই ধরনের মানুষের অনেক রকম শারীরিক অসুস্থতা শুরু হয়ে যায়। তাই দূষণমুক্ত পরিবেশ আমাদের সকলেরই প্রয়োজন।
গতবারও করেছিল, আমি উপস্থিত ছিলাম, এবারও তারা করছে। এটা জেনে খুবই ভালো লাগছে বা এসে খুব ভালো লাগছে, কারণ আমরা এমন একটা শহরে বসবাস করি যে শহরটার নাম হচ্ছে আসানসোল, এবং আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গের দ্বিতীয় বৃহত্তম শহর। কলকাতার পরেই নেক্সট বড় শহর হচ্ছে আসানসোল, যেখানে প্রায় সাড়ে বারো লক্ষের বেশি মানুষ বসবাস করে। কিন্তু এই শহরে এত বেশি কলকারখানা আছে বা দূষণ এত বেশি, সেই দূষণ কিভাবে আমরা কাটিয়ে উঠব, এটা কিন্তু একটা খুব বড় ব্যাপার ছিল। দূষণ একমাত্র আমরা রোধ করতে পারি যদি আমরা বৃক্ষরোপণ করতে পারি। কারণ আমরা জানেন, ছোটবেলাতে সবাই আমরা পড়েছি যে গাছের থেকে যেমন অক্সিজেন হয়, গাছের থেকে কার্বন হাইড্রাইড হয়, কার্বন ডাইঅক্সাইড, এবং মানুষকে বেঁচে থাকার জন্য গাছ কিন্তু অপরিহার্য। তাই যে স্লোগান তারা আজকে লিখেছেন যে একটি গাছ একটি প্রাণ, গাছ লাগান প্রাণ বাঁচান, এটাই হচ্ছে কিন্তু আজকের দিনের মূল।
নিউজ, সত্যের পাশে সময়ের।